আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো ওই যে দেখেন আপনাদের ভাইয়া হলো বড় বড় মাছ নিয়ে আসছে। তো বড় মাছ তো এটা এই পর্যন্তই অনেক বড়, যেহেতু এটা সরপুঁটি মাছ। আর এই মাছটা কিন্তু হয় ছোট ছোট, বেশি বড় হয় না, আন্দাজি মাছ হয়। তো এই যে দেখেন এত বড় বড় সরপুঁটি মাছ আর কি পাওয়া যায় না। তো এই যে পাইছে তাই নিয়ে আসছে। মাছগুলির নাকি খুব স্বাদ। এই যে অনেকটা বড় বড়, দুইটা মাছ 1 কেজির বেশি, তো 1.25 কেজি আছে দুইটা মাছ, তাহলে অনেকটা ওজন বোঝাই যাচ্ছে। তো মাছগুলো এখানে নিছি, তো এখন মাছগুলো কেটে ফেলবো। তো ওই যে তানভীর চলে আসছে, তানভীর এসে আর কি ব্যাগটা র্যাকের উপরে রাখছে। তো এটা ওর বোঝানো লাগে না, তো এসে আর কি বিছনার ব্যাগটা আর কি গোছায় রাখে। তো সব কিছু গোছাইছি, শুধু এই যে স্কুল থেকে এসে র্যাকটার মধ্যে থেকে কাপড় চোপড় নিয়ে পড়ছে, তো সেগুলো আবার একটু এলোমেলো হয়ে গেছে। আসলে দিনের মধ্যে এগুলো কিন্তু আমার অনেকবার গোছানো হয়। তো যতই গোছাই, গোসল করে আসে, আবার এদিক সেদিক থেকে ঘুরে এসে আর কি পরে, তো এগুলো আর কি বারবারই আমার গোছাতে হয়, যতই গোছাই ততই আউলে যায়। তো এই যে সব কাজগুলো সারছি, মাছগুলো কেটে এসে আর কি ঘরটার মধ্যে অনেক সুন্দর করে গোছাইছি। অন্ধকার হচ্ছে। তো এই যে অনেক সুন্দর করে কিন্তু ছোট ছোট ঘর হলেও যতটুকু জিনিসপত্র আছে ততটুকুই সুন্দরভাবে চকচকা করে আর কি গুছাই ফেলছি। তো এই যে ফ্যানটা যে কাগজ দিয়ে রাখছিলাম অনেক ধুলা পড়ছিল, সেগুলো মুছছি। তো এগুলো মোছার কারণে আর কি দু একটা হাসি দিছি, যেহেতু অ্যালার্জি আছে, তো ও হাসির কারণে আর কি কণ্ঠটা কেমন যেন হয়ে গেছে, ঠান্ডা লাগা ভাব এসে গেছে। তো সবার রাত চলে আসছে। তো এই যে দেখেন ফ্যানটা যদি নাও চালাই তারপরও নোংরা হয়ে গেছে, কিন্তু ময়লা পড়ছে, যেহেতু চুলায় রান্না করা হয় অনেক ধোয়া হয়, ধোয়া ঘরের মধ্যে আসে। তো এখন এই মোছামুছি কাজগুলো করে ফেলবো, আর তো বেশি দিন বাকি নাই। তো এই যে ঘরের ভিতরেও কিন্তু গুছাই ফেলছি। তো আজকে আবার আমার শ্বশুরের হলো যাবে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যাবে কারণ চোখে যে অপারেশন করছিল আজকে হলো 8 দিন, আজকে যাইতে বলছে, সেলাই কাটা হোক আর যেটাই হোক কেটে দিবে। তো এদিকে সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। আর এই যে মাছগুলো কিন্তু আমি এখানে পিস পিস করে রাখছি। তো মাছটা কিন্তু দেখে মনে হলো যে কেমন, কিন্তু পিসগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেও ভালো লাগতেছিল। তানভীর বলে যে আমি মাথাটা খাবো, তোর অনেক শখ, আজকে ওকে হাত দিয়ে আর কি মাথাটা খাওয়াবো, ওর কাছে দিয়ে দেব, ও যেভাবে পারে ইচ্ছা মতো খাবে। তো কেটে ফেলছি, কেটে ধুয়ে রাখছি রান্না করার জন্য। আর এই যে এখানে সব থালবাটিগুলো মেজে রাখছি, কিছুটা উপরও করে ফেলছি এর মধ্যেই। তো পানিটা ঝরে গেছে, এখন শুধু এই ঝুড়ির মধ্যে ধোয়া বাকি।
এই যে সব মেজে মেজে আর কি এখানেই উপর করে রাখা হয়। আসলে থোয়ার জিনিস কম তো, কম থাকলে কিন্তু এমনই হয় যে। তো এই যে কেমন করে করে ধুবো, তো এই যে বাঁধানোর জিনিস নাই জন্য এই ঝুড়িটার মধ্যেই সব কিছু আর কি এখানে উপর করে রাখা হয়। প্রতিদিন হাজার ভাবি যে একটু সেপে কাজ করলে আর কি এগুলো কম হবে, তো কম হয় না। প্রতিদিন এটা ওটা করতে করতে আর কি সব কিছু আর কি মানে থালাবাটিগুলো কেমড়ে বেড়েই যায় আর কি। তানভীর একটা নাই, ছায়া একটা নাই, এগুলো করতে করতে। তো কালকে সভা শুনতে গেছিলাম, সব কাপড় চোপড় এখানে আর কি এসে কোনো রকম ভাঁজ করে রাখছি, তো এগুলো উঠাতে হবে। তো এই বিছনাটাও তো ভালোভাবে গুছাই ফেলছি। আর এই যে ছায়ামনির র্যাকের ভিতরে শুধু এলোমেলো আছে, তো খুব তাড়াতাড়ি করে আর কি স্কুলে চলে গেছে, এগুলো গোছানো হয় নাই। তো আসলে মেয়ে মানুষের কিন্তু এমনই হয়, সাজুগুজুর জিনিসগুলো অনেক, একের পর এক জিনিস লেগেই যায় লেগেই যায়। তো এগুলো খুব তাড়াতাড়ি আর কি বের হয়ে যায়, তো এই জন্য পরে আমারই গুছাতে হয়। এই যে র্যাকের মধ্যেও গুছাই দিছি, দুই ভাই বোনের দুইটা র্যাক। ওই যে দেখেন ও দাদা যাবে হলো ডাক্তারের কাছে, রেডি হয়ে বসে আছে। আর তানভীর বলতেছিল ও খেলনা কিনে আনছে, এটা দিয়ে খেলতেছিল, তো ও হলো ডাক্তারের কাছে যাবে। দেখি আব্বা তাকাও তো একটু, কারণ আপনারা তো দেখেন ক্যামেরার মধ্যে আমার তানভীরের চোখে একটু সমস্যা আছে। দাদি বলতেছিল যে একটু দেখাই আনলে কেমন কি হইতো না হইতো, তো আসলে এগুলো একটু দেখাতে হবে।
আর না নিয়ে গেলে তোমার ঘরে আর আসবো না।
আসবে না, অভিমান হয়ে গেছে তানভীরের। আসো দেখি দাদি বারাক, দাদি কলতলায়, দাদি কোবা। আচ্ছা হ্যাঁ দাদিকে বলে দেখো। আর আজকে কিন্তু ততটা আমার কাজ নেই, যেহেতু যে বড় বড় চীনা হাঁসগুলো ছিল সেগুলো বিক্রি করে দিছি। তিনটা হাঁস বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এই যে এগুলো বড় হয়ে উঠতেছে। তো আসলে কালকে যে বিক্রি করে দিছি খুব খারাপই লাগতেছিল, কিছুই করার নেই, জিনিস পালতে হলে তো বেচতেই হবে। বিক্রি করার কারণ হলো সামনে আমার এখানে কি যেন বলে জালসা হয়, খুব বড় করে ইসুবের সওয়াল হয়, তো এখানে অনেক জিনিসপত্র ওঠে। তো দেখি হাঁস মুরগি বেচার টাকা দিয়ে, মানে বিক্রি করা টাকা দিয়ে আর কি সংসারের জন্য কি কিনা যায়, সেই আশাতেই আর কি বিক্রি করছি। তো আজকের আবহাওয়াটা খুব ভালো লাগতেছিল বাহিরের।
চলো।
তো এই যে তানভীর যাওয়ার কথা বলছিল, তো দাদি হলো নিয়ে যাবে, এই জন্য রেডি করে দিতে বললো। তো কিন্তু আর কি দৌড়ে এসে জামা কাপড় বের করে ওরা আর কি প্ল্যান করাই ছিল যে কোনটা পরবে। ওর কিন্তু আবার এদিক দিয়ে ভালো এক জায়গায় যাওয়ার ইয়ে উঠলে ও যেটা বলবে সেটাই। রেডি, দাঁড়া একটু ম্যাডাম দিয়ে দিই। তো দাদার দিক ধরো, হয়েছে ম্যাডাম রেডি। ছোট মা বাড়াইছে নাকি দেখবো?
আমি যাচ্ছি।
দৌড় মার। তো ওই যে দেখেন দুইটা ছাগলে কি খাওয়া খাইতেছিল, এখানে আসে দেখি দৌড় মারলো। তো দুইটারই কিন্তু বাচ্চা হবে। যা বের হ, যা বাইরে দিয়ে আসি। আয় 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 আয়। ওই যে রেডি হয়ে গেছে। তখন শুধু ছোট চাচি শাশুড়িরা আসবে, তো দুই ভাই মিলে আর কি যাবে একসঙ্গে। একসঙ্গে চোখটা কেটেও আসছে, আবার একসঙ্গে আবার দেখাইতে যাবে। আর সেলাই কাটার আছে, তো সেটা কাটবে। তানভীর ওটা নোংরা না বাবা, ফেলা দাও, ফেলাও ফেলাও আমার কেরাতি। তো এই যে এখানে দেখেন সিম ভাজিটা করে ফেলছি, অনেক সুন্দর কালার আসছে। আর এই যে বড় বড় আর কি সিমটা পেকে গেছে, একটু পোক্ত হয়ে গেছে আর কি। তো বেশি আলা সিম ভাজি খাইতে অনেক ভালো লাগে। তো এখানে ভাজিটা হয়ে গেছে। তো এই যে দেখেন ভাতটাও হয়ে গেছে এখানে। আর আজকে রান্না করতেছি হলো একা একা। তো এই যে চুলায় রান্না করতেছি, তো রান্নাটা প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু তরকারিটা হচ্ছে। আর তরকারিটা আমি খুব লো আঁচে থুয়ে দিছি, মানে রাখছি আর কি। তো তরকারিটা যদি লো আঁচে হয়, বড়ি আছে, তো অনেক সুন্দরভাবে তরকারিটা আর কি সিজে যায়। বাংলা কথায় আমার মায়ের মুখে শুনছি যে লো আছে মানে চুলার উপরে তরকারিটা ঝোলের পানি দিয়ে রাখলে আর কি তরকারিটা মজে যায় আর কি। তো এই যে বড় বড় যে পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে, আর কালারটা কিন্তু বেশ অনেক সুন্দর আসছে। আসো, কাপড় চোপড় তুলতে দেরি হয়ে যাচ্ছে, আজকে বিকেলে অনেকটা দেরি হয়ে গেছে, কুয়াশা কুয়াশা পড়ে গেছে। আপনাদের ভাইয়ের সঙ্গে আর কি ভাত খেয়ে একটু মানে শুইছি না, ঘুমাইসে গেছি, আর কিছু টের পাই নাই। তো এই যে কাপড় চোপড়গুলো, তো দুইজন যে আমার পিস পিস কেন আসছে আমি জানি না, আমি আসছিলাম একা। হ্যাঁ
এডি বাবাকে দিই। এডি
ও
আজকে চকলেট দে, তাই তানভীরের জন্য চকলেট কিনেছে।
আমি দিলি
এবার ওই আমার চকলেট আমাকে দিচ্ছে, আবার আমার তাই বলেছে।
না, তুই আমাকে দিলি
ছোট মানুষ।
আচ্ছা আমাকে দাও তুমি,
এই না
লেও লেও লেও, কি হাসতে তোমার তাই উদ্দিতি মন গেছে দিচ্ছে।
তুমি এটা দাও।
ও তুমি তো প্রস্তুতি লিয়ে আইসাও, এই জন্য আমি বুঝলাম না, মানে স্কুলে সবাইকে খাওয়াইছে বান্ধবীদের, আর ওর জন্য নিয়ে আসছে।
দেবো না।
আচ্ছা তুমি সব নাও।
এই যে খুশি খুশি হয়ে গেছে।
আমাকে একটা ভাঙা এর ভিতর।
তা কি হয়েছে তে?
বাপু
ওরে আল্লাহ, কি ভালোবাসা, কি ভালোবাসা। দুইজনা একটু তাকাও। ওই যে বলতে বলতে আবার তাহিদ চলে আসছে। তাহিদ আয় আয়।
তাহিদ আজকে তাহিদের বোন ভালোবাসে না।
তাহিদের পাপড়গুলো শুকাই গেছে।
খালা হ্যাঁ লে খা
এই যে পাপড় দিছে, এই যে আবার দেখেন চকলেট খাওয়াই দিচ্ছে।
আছে
খা খা।
আমরা চকলেট দিয়ে পালন করছি।
ছাদে উঠে বিকালবেলা। এই যে বা দুই ভাইকে চকলেট দিল। কি একটা দিন আসছে না, মানে প্রতিদিন ডে। এই যে পাপড়গুলি শুকাই গেছে।
আমারটা লাল,
পাইপ নিয়ে কিরকম করতেছে দেখাও একটু। একজন বলছে একজন শুনছে, পাইপের মুখে মুখে আর কি কান দিছে। আসো কাপড় চোপড়গুলো উঠাইনি।